আসসালামু আলাইকুম। হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের অধ্যায় দুই Mcq ক্লাসে আপনাদেরকে স্বাগত। এই ক্লাসে আমরা নতুন অনুপাত বের করা শিখব। প্রতি বছর একটি Mcq নতুন অনুপাত থেকে আসতে দেখা যায়। আসেন আমরা দেখি। আমরা আগে প্রশ্নটা পড়ে দেখি। ক ও খ দুইজন অংশীদারের মুনাফা বন্টন অনুপাত কত? পাঁচ অনুপাত দুই। কত? পাঁচ অনুপাত দুই। তারা গ কে তিনের এক ভাগ, কত? তিনের এক ভাগ অংশ প্রদান করে নতুন অংশীদার হিসেবে গ্রহণ করে। তাহলে তিনের এক ভাগ মানে কি? তিনের এক ভাগ দিলে গ কে থাকে কত? দুই ভাগ। তিনের এক ভাগ দিলে কত থাকে? দুই ভাগ। তাহলে দুই ভাগ ক পাবে, আবার কে? খ পাবে। এটা ক এর অনুপাত, এটা খ এর অনুপাত। ওকে, তাহলে তিনের এক ভাগ যদি দিয়ে দেয় গ কে, তাহলে কত থাকে? দুই ভাগ থাকে। এই দুই ভাগ কি ক পাবে, খ পাবে, বুঝেন? আচ্ছা, তাদের নতুন অনুপাত কত বলছে। আচ্ছা, নতুন অনুপাত বের করার জন্য আমাদের যেটা করতে হবে, আমাদের ক এর অনুপাত আছে পাঁচ, খ এর অনুপাত আছে কত? দুই। এইখানে তিনের এক ভাগ দিতেছে কাকে? গ কে। তাহলে তিনের এক ভাগ বাদ দেন, তিনের এক ভাগ বাদ দিলে কত থাকে? দুই ভাগ থাকে। এই দুই দ্বারা ক কে গুণ করবেন, খ কে গুণ করবেন। কি করবেন? ক কে গুণ করবেন, খ কে গুণ করবেন। কত? তিনের এক ভাগ দিয়ে দিচ্ছেন, তাহলে থাকে কয় ভাগ? দুই ভাগ। দুই দ্বারা কাকে গুণ করবেন? ক কে গুণ করবেন, খ কে গুণ করবেন। তাহলে ক এর ছিল কত? পাঁচ ভাগ। খ এর ছিল কত? দুই ভাগ। আচ্ছা, আর গ এর কত? তিনের এক ভাগ। আমরা এক ভাগই ধরবো। ওকে, আচ্ছা, তাহলে আমরা তিনের এক ভাগ যদি দিয়ে দেই কত ভাগ থাকে? দুই ভাগ থাকে। দুই ভাগকে আমরা যদি ক ক দ্বারা গুণ করি তাহলে কত আসে? পাঁচ ইন্টু দুই কত আসবে? দশ। আচ্ছা, আবার তিনের এক ভাগ দিয়ে দিলে কত থাকে? দুই ভাগ। এই দুই দ্বারা কত কাকে গুণ করবো এখন? খ কে গুণ করবো। খ এর অনুপাত কত? দুই। তাহলে দুই ইন্টু কত? দুই, কত আসবে? চার ভাগ। ওকে, আচ্ছা, মাঝখানে অনুপাতগুলো বসিয়ে দিই আমরা। তারপরে এইখানে লাস্টে যেটা করতে হবে, ক এর আর খ এর দুইজনের অনুপাতটা যোগ করে ফেলবেন। কি করবেন? ক আর খ দুইজনের অনুপাতটা যোগ করে ফেলবেন। যোগ করার পরে আপনি গ এর অনুপাতের সাথে গুণ করবেন। তাহলে গ এর অনুপাত কত ছিল? এক ভাগ। এই যে আমরা লিখে রাখছি তিনের এক ভাগ, এটা কত? পাঁচ আর দুই যোগ করলে কত হয়? ক আর খ, পাঁচ আর দুই যোগ করলে হয় সাত। সাত একে সাতই হবে, তাই না? এই তো আমাদের অনুপাত বের হয়ে গেল। একবার ভালোভাবে বোঝার চেষ্টা করেন তাহলে আপনি পারবেন। দেখেন, ক এবং খ এর অনুপাত কত? পাঁচ অনুপাত দুই। তারা গ কে তিনের এক ভাগ অংশ প্রদান করে নতুন অংশীদার হিসেবে গ্রহণ করে। তাদের নতুন অনুপাত কত? এখন আমাদের আমি যেটা করতে বলছি, তিনের এক ভাগ যদি দিয়ে দেন আপনি, তাহলে থাকে কয় ভাগ? দুই ভাগ। এটা কয়ের সাথে একবার গুণ করবেন, ক্ষয়ের সাথে একবার গুণ করবেন। কয়ের কত ভাগ ছিল? পাঁচ ভাগ, লিখলাম পাঁচ ভাগ। তাহলে কত ভাগ দিতেছি? এক ভাগ, থাকে কত? দুই ভাগ, দুই দ্বারা গুণ করব। আবার ক্ষয়ের কত থাকতেছে? দুই ভাগ, দুইয়ের সাথে এখানে কত থাকতেছে? তিনের এক ভাগ দিলে দুই থাকতেছে, দুই দ্বারা গুণ করব, চার আসছে। এখন দেখেন গত এক ভাগ পাইতো তিনের, এই এক ভাগ লিখছিলাম, তারপর এই দুইটাকে লাস্টে যোগ করব, ক আর ক্ষয়ের অনুপাত যোগ করে গয়ের অনুপাতের সাথে গুণ করব। তাহলে সাতের সাথে যদি আমরা এক গুণ দেই সাতই তো আসবে, তাই না? আচ্ছা, এখন এইটা বাদেও আপনার পার্সেন্টেজ আকারে আসতে পারে, এটাও আমরা একটু দেখে নিই। সেমি এ ও বি দুইজন অংশীদার, তার লাভ লোকসান আবন্টন অনুপাত কত? দুই অনুপাত এক, তাই না? আচ্ছা, তাহলে এ এর কত? দুই অনুপাত, বি এর কত? এক অনুপাত। এখন বলছে তারা সি কে দশ পার্সেন্ট লাভে, দশ পার্সেন্ট লাভে নতুন অংশীদার হিসেবে গ্রহণ করে, নতুন অনুপাত কত তাদের? আচ্ছা, এখন এই দশ পার্সেন্ট আগে আমাদের ভাঙায় নিতে হবে। দশ পার্সেন্ট কত দেখেন তো, আমাদের যদি আমরা আহ পার্সেন্ট হিসাবে ধরি একশো পার্সেন্ট, একশো পার্সেন্টের দশ পার্সেন্ট মানে কত? দশ ভাগের এক ভাগ। ওকে, একশো পার্সেন্টের দশ পার্সেন্ট মানে কত? দশ ভাগের এক ভাগ, তাই না? এইখানে দশ পার্সেন্ট বলতে বুঝাইতেছে তারা একশো ভাগের দশ পার্সেন্ট দিছে। ওকে, একশো পার্সেন্টের কত? দশ পার্সেন্ট। তাহলে কি আমরা দশ ভাগ করে ধরে নেই, দশ ভাগের কত? এক ভাগ দিছে। আচ্ছা, ওই আগের মতো সিস্টেম এখন আমরা চলে যাব। এই যে দেখেন তিন ভাগের এক ভাগ দিছিল, তাহলে বাকি ছিল কত? দুই ভাগ। এখন যদি দশ ভাগের এক ভাগ দেয় তাহলে বাকি কত থাকবে? নয় ভাগ। আচ্ছা দেখেন, তাহলে এ এর অনুপাত কত? দুই, বি এর অনুপাত কত? এক। লিখি আমরা এ কত? দুই অনুপাত, বি কত? এক অনুপাত। আচ্ছা, তারা সি কে কত? দশ ভাগের এক ভাগ দিছে, তাহলে কয় ভাগ পাইছে সি? সি এক ভাগ পাইছে, তাই না? এখন আমরা দেখি, তাহলে আমরা যদি এখানে আহ দশ ভাগের এক ভাগ সি কে দেই তাহলে থাকে কয় ভাগ? নয় ভাগ থাকে। তাহলে এই নয় দ্বারা এ কে একবার গুণ করব, বি কে একবার গুণ করব, তাহলে নয় ইন্টু দুই কত আসবে? আঠারো। তারপর এখানে আবার is to, একের সাথে কত গুণ করব? নয়, তাই না? ইন্টু নয়, নয় কে নয় is to. এখন এই জায়গাটায় লাস্টে সি কে যখন করব তখন ওদের দুইজনের অনুপাতটা আগে যোগ করে নিব, যোগ করে তারপর গুণ করব। তাহলে ওদের দুইজনের অনুপাত কত? দুই আর এক, তিন। তিন দ্বারা গুণ করবো আমরা সি কে। ওকে, তিন দ্বারা গুণ করলে কত আসে? তিন একে তিন। এখন দেখেন তো এটাকে ভাগ করে কমানো যায়। আমরা যদি তিন দ্বারা ভাগ করি, আঠারো কে ভাগ করলে কত আসবে? তিন ছয় আঠারো, এখানে তিন তিরিকা নয়, আর এখানে তিন একে তিন হয়, তাই না? তাহলে তাদের অনুপাত কত? ছয় তিন এক। দেখেন তো ছয় তিন এক কোথায় আছে? এই যে ছয় তিন এক। আচ্ছা, আর আমরা এটা বের করছিলাম কত? দশ চার সাত। দশ চার সাত কোথায় আছে? এই যে দশ চার সাত। ওকে, আশা করতেছি বুঝতে পারছেন।